তো আগিয়ে যাচ্ছে এবং এই গরমে সকলকে হাতে জলের গ্লাস তুলে দিচ্ছে। জল দেওয়ার জন্য এখানে অনেকটা যানজটের সৃষ্টি হয়ে গেছে। আমরা ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সকলের হাতে কিন্তু জলের গ্লাস তুলে দিচ্ছি, ঠান্ডা আমের শরবত। Welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন উদ্যোগ নিয়ে। তো আমাদের এটা উদ্যোগটা হচ্ছে, আমি যেখানে গাড়ি চালাই, তোমরা তো জানো আমি টোটো চালাই, তো আমরা যেখানে গাড়ি চালাই সেখানে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা হচ্ছে গরমে আমরা আজকে জল বিতরণ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো সকলে কিন্তু জল বিতরণ করছে। আমরা আগিয়ে আগিয়ে গিয়ে লোককে জল বিতরণ করছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমরা জল বিতরণ করছি।
আমি দিলাম সব।
হ্যাঁ, সবই আমার ভাই দিল, আমার ভাই, ঠিক আছে। তো গাড়িও জামও লেগে গেছে, দেখতে পাচ্ছ, প্রচুর খেটেছে এরা। হ্যাঁ, ফাঁকি মারা মাস্টার, ভিড় লেগে গেছে। এই তোমার দাদা কি বক্তব্য রাখবেন? দাদা বক্তব্য রাখুন।
পুরো জান ঠান্ডা, পুরো হ্যাপি।
দেখতেই পাচ্ছ বাসও দাঁড়িয়ে গেছে। আমরা এখানে জল বিতরণ করছি মানে বাসও দাঁড়িয়ে গেছে। এই দেখো বাসে দাঁড় করিয়ে আমরা সকল লোকজনকে আমরা কিন্তু জলের গ্লাস হাতে তুলে দিচ্ছি। আর ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকল টোটো ভাইরা একসাথে হয়ে যে উদ্যোগটা নিয়েছে তা কিভাবে আমরা একে অপরের হাতে তুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সব পাবলিক দেখতে পাচ্ছ, পাবলিকও দাঁড়িয়ে আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু টোটো ভাইরাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আমের শরবত সকলের হাতে তুলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আমের শরবত, আর এই হচ্ছে আমের শরবত তৈরি হচ্ছে। এই দেখতে পাচ্ছ কত জলের জার আছে। টোটালটাই আমরা কিন্তু পাবলিকের জন্য করেছি। এই দেখো ছোট্ট শিশুদের হাতেও আমের শরবত, ছোট থেকে বড় সবাইকেই দেওয়া হচ্ছে। এই টোটো দাঁড় করিয়েও দেওয়া হচ্ছে। এই কারণ এই গরমের মধ্যে কিন্তু সকলের কিন্তু জলের খুব প্রয়োজন। জল হচ্ছে মানুষের জীবন, তার জন্য আমরা কিন্তু সকলের হাতে আমের শরবত তুলে দিচ্ছি।
কোদালিয়া ১ নং আমাদের টোটো স্ট্যান্ড, এটা বলছিস, সেটা বলছিস তো? জীবন ঠান্ডা, জীবন আজকে এই যে অতি উষ্ণায়ন, আজকে এই গাছপালা কাটার ফলে আজকে এই এত ফ্ল্যাট, এত কিছু ফলে সাধারণ মানুষের এত অসুবিধার জন্য আজকে কোদালিয়া ১ নং যে টোটো স্ট্যান্ড আমাদের সমিতি, সেই টোটো স্ট্যান্ড সমিতি থেকে আজকে সবাইকে ঠান্ডা আম দিয়ে শরবত করে সবাইকে খাওয়ানো হচ্ছে এই গরম, এই উত্তপ্ত গরমের মধ্যে। বন্ধুরা,
বন্ধুরা দেখো কিভাবে আমরা এই রোদের মধ্যে জনসাধারণের হাতে কিন্তু আমরা আমের শরবত তুলে দিচ্ছি। আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এই গরমে কিন্তু সকলেরই জলের প্রয়োজন, তাই আমরা আমের শরবত সবার হাতে তুলে দিচ্ছি। ছোট থেকে বড়, মধ্যবিত্ত সবার হাতে কিন্তু আমরা জলের আমের শরবত তুলে দিচ্ছি। এই যে গাড়ি দাঁড় করিয়ে দেখতে পাচ্ছ আমাদের বসন দাদা, সে কিন্তু আগিয়ে দিচ্ছে আমের শরবত। একটু জঞ্জাট হচ্ছে, তাও ঠিক আছে, কিন্তু সবার হাতে এই গরমে একটু জল তুলে দেওয়া প্রয়োজন বা আমের শরবত তুলে দিচ্ছি আমরা। আজকে এই প্রস্তাব আছে, আগামী দিনে আমরা আরও বড় ধরনের প্রস্তাব নিতে চলেছি। তো দেখা যাক, চিন্তা ভাবনা করছি আমরা কি করব। তো আজকের মতো আমরা এই প্রস্তাবটাই কিন্তু করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে আমরা রোদের মধ্যে দাঁড়িয়ে জনসাধারণের হাতে আমের শরবত তুলে দিচ্ছি। সবাই একটু সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনাই আমরা সবসময় করছি। টোটো থেকে অটো থেকে সকলের কিন্তু হাতে আমরা কিন্তু এই আমের শরবত তুলে দিচ্ছি। যতটা সমর্থ হচ্ছে আমরা কিন্তু তাদের হাতে তোলার চেষ্টা করছি। আমাদের কত মানুষ দেখছেন, সকলকে সহযোগিতা করছে আমের শরবত আগিয়ে।